আপন নফসের প্রতি অবিচারকারীগণ মৃত্যুকালে তাহাদের ব্যর্থতার কারণ জিজ্ঞাসিত হইলে যখন বলিবে, সামাজিক পরিবেশ আমাদের অনুকূলে ছিল না এবং আমরা উহা ডিঙ্গাইয়া যাওয়ার ক্ষমতায় দুর্বল ছিলাম, তখন ফেরেশতাগণ বলিবে, সেখান হইতে হিজরত করিবার জন্য আল্লাহর পৃথিবী কি যথেষ্ট প্রশস্ত ছিল না? সুতরাং হিজরত করিয়া ইমানের পথ অবলম্বন না করিবার জন্য তাহাদের অবস্থান হইবে জাহান্নাম, যাহা আশ্রয়স্থল হিসেবে সর্বদাই মন্দ। যাহারা আল্লাহর হেদায়েত সম্বন্ধে পরিজ্ঞাত হইয়াও প্রয়োজন অনুযায়ী হিজরত করে না, তাহাদের জন্য এই পরিণতি হইয়া থাকে। অপরপক্ষে দুর্বল পুরুষ, অসহায় নারীকুল এবং অবুঝ শিশুরা যাহারা হিজরত করিতে অপারগ অথবা মুক্তিপথের হেদায়েতের কথা যাহাদের নিকট আসিয়া পৌঁছায় নাই, তাদেরকে আল্লাহ পাক স্নেহের ক্ষমা দান করিবেন। অবোধ শিশুগণকে স্নেহের ক্ষমা দান করিয়া ক্রমোন্নতির দিকে আগাইয়া নিবেন, যাহাতে তাহারা আল্লাহর হেদায়েত সম্বন্ধে পরিজ্ঞাত হইতে পারে। ইহাদের প্রতি আল্লাহ হইলেন আফু, তারপর গাফুর, অর্থাৎ অবোধকে স্নেহের ক্ষমাদানকারী আফু, তারপর পরিণামে মুক্তির ক্ষমাদানকারী গাফুর।